একবারে তো লাস্ট শেষের রেজাল্ট বলা কঠিন, তবে আমাদের টার্গেট থাকবে যেন মানে ভালোভাবে শেষ করতে পারি। উইনের সাথে তো ডেফিনেটলি সিরিজ উইন, এবং চেষ্টা করবো যে সবগুলো ম্যাচ জেতার আর কি।
ভাইয়া, মাহিদুল অঙ্কনকে যে সুযোগ দিলেন টি-20তে,
এটা সিলেক্টররা চিন্তা করেছে, সিলেক্টররা সুযোগ দিয়েছে। এখানে আসার পরের ব্যাপারটা বলতে পারেন আমার কাছে, আমি ওইটা বলতে পারবো না।
নতুনদের। আচ্ছা।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের যে সিরিজটা, সেই সিরিজটা অতটা ভালো হয়নি। তো এই সিরিজের প্রত্যাশা কেমন আপনার কাছে?
ওই যে আমি বললাম যে আমাদের টার্গেটই থাকবে, ভালো হয়নি ওয়েস্ট ইন্ডিজের সাথে দুইটা সিরিজের একটা আমরা জিতেছি, একটা হেরেছি, মোটামুটি হয়েছে আর কি, দুইটা জিতলেই ভালো হতো। বাট এই সিরিজে আমাদের টার্গেট থাকবে যে টি-20 সিরিজও সিকিউর করা আর কি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ভাই, ব্যাটারদের যদি পারফরমেন্সের কথা বলি, লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। সেক্ষেত্রে এই সিরিজে আসলে ব্যাটারদের উপর আপনাদের প্রত্যাশাটা কি থাকবে? যে টি-20 সুলভ আসলে আমাদের ব্যাটার টি-20 সুলভ আচরণটা করতে পারে না উইকেটে,
আমাদের কিন্তু লাস্ট মানে বেশিরভাগ টি-20 সিরিজ আমরা জিতেছি। হ্যাঁ, তো আসলে কোনো না কোনোভাবে, হ্যাঁ, কোনো না কোনোভাবে তো জিতছে, তো জিতলে তাহলে খারাপ বলবো কিভাবে?
যেহেতু টি-20টা রানের খেলা আসলে।
খারাপ কেন বলছেন? খারাপ আসলে মানে আমার কাছে ওরকম মনে হয়নি, বাট এটা মোমেন্টামের খেলা যেহেতু, তো মোমেন্টামগুলো যাতে গ্র্যাব করে রাখা যায় বেশিক্ষণ, যে টিমের কাছে বেশিক্ষণ মোমেন্টামটা থাকে ওরাই জেতে। তো আমরা চেষ্টা করবো ওইটাই যে যাতে আমাদের কাছে মোমেন্টামটা বেশিক্ষণ থাকে আর কি।
ভাইয়া, টি-20 সিরিজে তো ভালো এক উইকেটে খেলা হবে, চট্টগ্রামের উইকেটটা সবসময় ভালো থাকে। তিনটা টি-20তে কেমন টিম টোটাল আশা করেন বা টিম মিটিংয়ে যখন কথা বল?
ভাই, এটা এখনো উইকেটই দেখিনি, তো কিভাবে বলবো? আমি যাচ্ছি আমরা মাত্র, এটা তো বলা মুশকিল। জেতার জন্য যে রান দরকার সেই রানই করা হবে ইনশাল্লাহ।
কোচ আশরাফুলের যে অন্তর্ভুক্তিটা হলো, তারপর অনেক সময় দেখলাম জাকির আলমকে নিয়ে কাজ করছে, আরো ব্যাটসম্যানের কাজ করছে। এই জিনিসটা কেমন দেখে একজন অভিজ্ঞ ক্রিকেটার এখন কোচিং প্যানেলে?
দেখেন, খুব স্বাভাবিকভাবে আশরাফুলের তো এক্সপেরিয়েন্সের কথা বললে আসলে আমাদের বোধহয় one of the most experience player. তো খুব স্বাভাবিকভাবে যেহেতু মাত্র একটা সিরিজ, মানে এখানে অল্প সময়ের মধ্যে বলাও মুশকিল আসলে, এইগুলো ইনক্লুশন সময় বেশ সময় পরে বোঝা যায় যে আসলে কি ইম্প্যাক্ট পড়ছে। ফট করে একটা মানুষকে নিয়ে যে কোনো একটা কমেন্ট করে দেওয়া একটু মুশকিল, বাট আমি শিওর যে টেকনিকের থেকে ট্যাকটিক্সের ব্যাপার তো আসলে হয়তো ডেফিনেটলি ও খাটাচ্ছে, ও বলছে, কথা বলছে, আমি দেখি সবসময়ও থাকে ব্যাটসম্যানদের কাছাকাছি থাকে প্র্যাকটিসে, ইভেন খেলা চলাকালীন সময়ও কথা বলছে। তো আমার কাছে মনে হয় যে এটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে ইনশাল্লাহ।